আসসালামু আলাইকুম সবাইকে।
একটু চাপায় ধরেন, নাহলে আমরা পাবো না।
এখানে যারা বিডিআর সদস্য এবং বিডিআর পরিবারের যারা ক্ষতিগ্রস্ত যারা এসেছেন, ন্যায় বিচার এবং যে চাকুরি যাওয়ার ফলে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই দাবি দাওয়া নিয়ে আপনারা জানেন, আমরা
আরে ভাই, ওই যে বিডিআর সদস্যরা আলোচনা বের হয়ে এসে কথা বলতেছে, ফিট দেওয়া আছে, ফিট দিয়ে দিছি, লাইভে ঢুকলো ওটা ঢুকুক।
আট সদস্যের একটি প্রতিনিধি দল কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে গিয়েছিলাম এবং আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে তারা আপনাদের এই দাবি দেওয়ার প্রতি সম্পূর্ণ পজিটিভ। আলহামদুলিল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর থেকে আপনারা যারা অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছেন
বিডিআর এর দাবির সঙ্গে একমত পোষণ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এবং বিগত ষোলো বছর ধরে মানবেতর জীবনযাপন করছেন, তাদের এই বিষয়টি দেখার জন্য আমাদের একটি স্মারকলিপি তারা কমিশনের কাছে পাঠাবেন। যদি কমিশনের এই এখতিয়ার না থাকে তাহলে
স্মারকলিপি কমিশনে পাঠানো হবে।
এর জন্য প্রয়োজনে অতিরিক্ত একটি কমিটি গঠন করে দেবেন।
হ্যালো
যারা হত্যাকাণ্ডের ফলে বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত হয়েছেন তাদের বিষয় নিয়ে সঠিক তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য এই কমিশন কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ।
হ্যালো, লাইভে ঢুকে যান, ঢুকে যান, ফিট দেওয়া আছে। কথা বলছে মাহিন সরকার, বৈষম্য আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। ওর নাম হলো মাহিন সরকার, যে কথা বলতেছে। হ্যাঁ,
যদি এই কমিশনের কোনো ধারা কিংবা কোনো শব্দ দ্বারা এই কমিশনকে পুরোপুরি স্বাধীনতা না দেওয়া হয়ে থাকে, তবে তারা আমাদের যে আটটি দাবি দেওয়া আছে তার প্রেক্ষিতে অবশ্যই বিবেচনা করবেন। এবং আরেকটি বিষয়, আমরা ছাত্র প্রতিনিধি সহ যেই প্রতিনিধি দলটি গিয়েছিলাম তাদের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে আগামী সোমবার এই বিষয়গুলো নিয়ে পরিপূর্ণভাবে কথা বলবেন এবং সেই পর্যন্ত তিনি আপনাদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন। আমরা বিশ্বাস করি এই সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ ছাত্র উপদেষ্টারাও আপনাদের প্রতি সহানুভূতিশীল। একই সাথে বৈষম্য।